ঈশ্বরগঞ্জে বীর মুক্তিযোদ্ধাদের মাঝে ঈদ উপহার বিতরণ। BD Star TV news Mymensingh থেকে স্টাফ রিপোর্টার তাপস করের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কার্যালয়ে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে উপজেলা বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। বুধবার দুপুরে উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কার্যালয়ে এই ঈদ উপহার বিতরণ করা হয়। প্রায় শতাধিক বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধার পরিবারের সদস্যরা সে সময় উপস্থিত ছিলেন। ঈদ উপহার হিসেবে চিনি, সেমাই, তেল ও সাবান বিতরণ করা হয়। ঈদুল আজহা উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যদের মাঝে ঈদ উপহার বিতরণের সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা সত্তার, উপজেলা সহকারী কমিশনার ভূমি ইকবাল হোসাইন, উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিনা সত্তার। তিনি বলেন, মুক্তিযোদ্ধারা হলেন জাতির সূর্য সন্তান, যাদের ত্যাগের কারণে আমরা স্বাধীন বাংলাদেশ উপহার পেয়েছি। তিনি সকল মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যদেরকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানান। সে সময় উপস্থিত ছিলেন উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড এর বীর মুক্তিযোদ্ধা কমান্ডার হলুদ, বীর মুক্তিযোদ্ধা রেনু, আঠারবাড়ি ইউনিয়ন মুক্তিযোদ্ধা সংসদের ডেপুটি কমান্ডার আবুল হাশেম, শহীদ বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য আমিনুল ইসলাম, প্রয়াত বীর মুক্তিযোদ্ধার সন্তান ও বিডি স্টার টিভির স্টাফ রিপোর্টার তাপস কর প্রমুখ।